রোজা আসতে না আসতেই আজকে দাদুর বাড়িতে ইফতারির আয়োজন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের গ্রামের বাড়িতে ইফতারের আয়োজন সাধারণত কেমন হয় সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আপনারা হয়তো ভাবছেন রোজা তো এখনও আসেনি, তাহলে কিসের ইফতারির আয়োজন চলছে? এটা হচ্ছে আমার গতবারের করা ভিডিও। প্রতি বছরই দাদু রোজার মধ্যে একদিন ইফতারির আয়োজন করে থাকেন, যেদিন আমাদের বাড়ির পাশের মসজিদেও ইফতারি দেয়া হয়। এছাড়া আমাদের পরিবারের লোকজনও সবাই আমরা একত্রে ইফতারি করি। সময় কত তাড়াতাড়ি চলে যাচ্ছে, তাই না? এই তো সেদিন রোজা শেষ হলো, রোজার ঈদ হলো। এই বছর আবার দেখতে দেখতে রোজা চলে এসেছে, আর মাত্র দুই মাস বাকি। আর এই রোজার মাসের জন্য আমরা সকল মুসলিমরাই অপেক্ষা করে থাকি। রোজার মাসে যে একটা শান্তি পাওয়া যায়, এটা বছরের আর কোনো মাসেই পাওয়া যায় না। মহান আল্লাহর একটা বিশেষ রহমত থাকে এই রোজার মাসের উপরে। গত বছর তো রোজার সময় অনেক গরম পড়েছিল, তবে এই বছর হয়তো অতটা গরম পড়বে না বলে আশা করা যাচ্ছে। আমাদের কাছে ইফতারি মানেই হচ্ছে একদম অনেক অনেক ভাজা পোড়া, পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ছোলা, মুড়ি, এগুলো ছাড়া তো আমাদের ইফতারি সম্পন্নই হয় না। অনেকেই দেখি সারাদিন রোজা রেখে একটু হেলদি খাবার পছন্দ করেন। কিসের হেলদি কিসের কি, যদি প্লেট ভর্তি বেগুনি পেঁয়াজু না হয় তাহলে তো আমাদের ইফতারি সম্পূর্ণই হয় না। আর আজকে যেহেতু আমাদের বাড়ির পাশের মসজিদেও ইফতারি দেয়া হবে, তাই অনেক পরিমাণে ভাজা করা হচ্ছে। প্রথমবার যে অনুপাতে গোলা করা হয়েছিল তাতে পরিমাণ মতো মানে বেগুনি হয়নি, তাই আবার নতুন করে গোলা করা হচ্ছিল। আমি এই যে আমার জীবনের ছোট ছোট মুহূর্তগুলো ভিডিও করে রাখি, এটা আমার কাছে পরবর্তীতে একটা স্মৃতিভাণ্ডার হিসেবে জমা থাকবে। ছোটবেলায় আমরা ডায়েরি লিখতাম, আর এখন আর ডায়েরি লিখতে হয় না, এই ভিডিওগুলোই আমার জীবনের ডায়েরি স্বরূপ। গত বছর এই দিনটি কিভাবে কাটিয়েছিলাম এই ভিডিওটি দেখে সব কিছু মনে পড়ে যাচ্ছে। এই এক বছরের মধ্যে কত কিছুই পরিবর্তন হয়ে গেছে জীবনে, কত কিছু নতুন পেয়েছি, আবার কত কিছু হারিয়েছি। তো সব কিছু মিলিয়ে এই তো জীবন। আর আমার সারা ভিডিও জুড়েই খালি পেঁয়াজুই দেখে গেলেন। আসলে পেঁয়াজুর পরিমাণ এত বেশি ছিল, সেই প্রথম থেকে পেঁয়াজু ভাজা হচ্ছিল আর শেষ পর্যন্ত চলছিল। এইদিকে একটা মিষ্টি আইটেম তৈরি করা হচ্ছিল, সম্ভবত সুজিই হবে। আর এটা রান্না করছিল আম্মু আর কাকি মিলে। তারপরে যেটা একদম মেইন আইটেম সেটা হচ্ছে ছোলা ভাজা। আর এই তো এখন মসজিদের ইফতারিগুলো, মানে মসজিদে যে বাচ্চারা থাকে তারা এসে নিয়ে যাচ্ছিল। তো এই তো ইনশাল্লাহ আর কিছুদিন পর থেকেই রোজা শুরু। এরকম রোজার সময় আরও নতুন নতুন ইফতারির আয়োজন আপনাদের সাথে শেয়ার করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।